ছাদের রানী, কি সুন্দর লাগছে দেখতে, কি বলবো, ছাদের রানী। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট ব্রেড অমলেট নিয়ে চলে এসেছি। সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম, তারপর একটা রান্না করবো। আজকে একটু গ্যাটিস বিরিয়ানি রান্না করার ইচ্ছা আছে, শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে করি, একদম ইজি প্রসেসে করব। এবার আমি বিরিয়ানি বানাতে চলে এসেছি রান্নাঘরে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এই যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা আগে ভাজা হবে। চাল ধুয়ে রেখে দিয়েছি, একদম জল ঝরাচ্ছি চালটা দিয়ে। এই যে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে রান্না করা চিকেন রয়েছে, এই চিকেন দিয়েই বিরিয়ানি করব। এই যে তেলের মধ্যে আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজটা ভেজে নিই।
দেখেছো?
এখানে এই যে ডিম আর আলু ভেজে নিয়েছি, মাংসে তো আলু আছে এই জন্য একটু একটাই আলু দিয়েছি। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার চালটাকে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব, নাড়িয়ে নেবো জাস্ট, আর কিছু না।
কাচ্চা বিরিয়ানি না কাচ্চা বিরিয়ানি কি বলেছিলে বানিয়েছিলে তুমি? কি জানি বিরিয়ানিটার নাম বলেছো?
গ্যাটি চালটা ভেজে উঠিয়ে রেখেছি। এবার রান্না করা মাংসটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো দই, দেবো একটু বিরিয়ানি মশলা, এটা বাড়িতেই করে রাখি আমি। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। মাংসটা অনেকটা কম, আর একটু হলে ভালো হতো, বাড়ির থেকে সব বলছিল আর একটু নিয়ে আসতে। এই গরমে আবার মাংস আনবে, আবার ধো, আবার তারে ভাজো, বিরিয়ানি বানাচ্ছি এই অনেক এই গরমে। বাবা, সে গ্যাটিস বিরিয়ানি হোক আর যে বিরিয়ানি হোক, গ্যাটিস গ্যাটিস বিরিয়ানি।
এবার আর কি মশলাটা কষলে চালটা দিয়ে দেবো, এক এক করে পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, তারপরে ঢাকা দেবো, জল দেবো, হয়ে যাবে। মশলাটা কষে গেছে, এবার এই ভাজা চালটা দিয়ে দিই। ডিমটাও আছে এর মধ্যে, ইস কত তেল। এই যে এই এই কাপটার, এটা সেই মেয়ে জুনিয়র হরলিক্স খেতে ছোটোবেলায় সেই কাপ, সেই কাপের দেড় কাপ চাল নিয়েছিলাম। তো এখানে জল দিয়েছি দু কাপ, কারণ মাংসের ঝোলও অনেকটা রয়েছে তো, এই জন্য দু কাপ জল দিলাম, দেখি কি হয়। গ্যাসটা মিডিয়াম করে কিছুক্ষণ ফোটাবো। এই যে বিরিয়ানিটা দশ মিনিট ফুটিয়ে না জল দিয়ে ফোটানোর পর বন্ধ করে দিয়েছিলাম। তো দশ পনেরো মিনিট পর আবার খুলেছি, খুলে দেখলাম চালটা আর একটু সিদ্ধ হলে ভালো হতো। তো এখন তারপর ওপর থেকে ভাজা পেঁয়াজ, টক দই দিয়েছি, আর একটুখানি গরম জল করে দিয়ে দিয়েছি। আবার পাঁচ মিনিট একটু গ্যাস জ্বেলে দেবো একদম সিমে দিয়ে একদম বন্ধ করে দেবো পুরো। ভালোই হয়েছে, দেখতেও ভালো লাগছে না? হুম, দারুণ গন্ধ বেরিয়েছে ভাজা পেঁয়াজগুলো দিয়ে না, ভালোই হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ। এই যে আমাদের গ্যাটিস বিরিয়ানি নিয়ে চলে এসেছি, খুব দারুণ হয়েছে খেতে। টেস্ট করলাম, বলো?
হুম।
এইভাবেই ধরো, দারুণ হয়েছে, দারুণ। বাড়িতে যদি এক্সট্রা মাংস এরকম থাকে অবশ্যই একবার বানিয়ে খাবেন এইভাবে সবাই। এত ভালোভাবে ভাবিনি, সত্যি কথা, দারুণ হয়েছে খেতে। সুপ্রভাত বন্ধুরা, আজকে পরের দিন সকালবেলা, সেই দিন কালকে আর রাত্রিরে ভিডিওটা শেষ করা হয়নি। কালকে ভেবেছিলাম যাবো একটু ইয়েতে বাইরে, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি, সারাটা সন্ধ্যায় পুরো বৃষ্টি হলো, এই জন্য আর বেরোতেও পারিনি। বসে বসে শুধু ফোনই দেখেছি, এই জন্য কোনো ভিডিও করিনি। তো আজকে এখন স্নান টান করে চলে এসেছি, এখন এই যে পুজো দিতে ঢুকবো। আজকে সোমবারের পুজো। এই যে সব ঠাকুরদের মালা টালা সব চলে এসছে। আর এই যে আকন্দ ফুলের মালা আজকে আমাদের এখানে ষাট টাকা করে বিক্রি হয়েছে। ঠিক আছে, একদিন ঠাকুরের জন্য দেওয়াই যাবে। তো আমি আজকে পুজো টুজো দিয়ে নিই এখন।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.